এই কি হইতেছে বাংলাদেশে?
আমরা যদি আরো একটি নজর যদি আপনাদেরকে দিয়ে রাখি, গতকাল হাসনাত আব্দুল্লাহ ফেসবুকে পোস্ট করার পর জাহাঙ্গীর গেট ক্যান্টনমেন্টের ভিতরে ঢুকতে যে পথটি রয়েছে বা প্রবেশ পথ, সেখানে কিন্তু অতিরিক্ত সেনাবাহিনী কিন্তু ওখানে
আমি তো ল্যাপটপ খুলে ব্রেকিং নিউজ লাইভ,
নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং বহিরাগত যাদেরকে সন্দেহ করা হচ্ছে সবাইকে চেক করে কিন্তু ক্যান্টনমেন্টের ভিতরে কিন্তু ঢুকতে দেওয়া হচ্ছে। এবং অন্যদিকে যদি আপনাদেরকে একটু দেখাই, বাইতুল মোকাররমের উত্তর পাশ থেকে একটু পশ্চিম দিকে অর্থাৎ পুরানা পল্টন মোড়ের এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অসংখ্য বাংলাদেশ। পাশাপাশি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আহ রাইট কার এবং পুলিশের যে প্রিজন ভ্যান, সেই প্রিজন ভ্যান রাইট কার কিন্তু এখানে প্রস্তুত রাখা হয়েছে। অর্থাৎ দর্শক বুঝাই যাচ্ছে যে আজকে বাইতুল মোকাররমে জুম্মা নামাজের পরে যদি এখানে গণনিষিদ্ধ সংগঠন বা
গৃহযুদ্ধ, হাসিনাকে ফেরাতে সেনাবাহিনী।
আপনারা জানেন যে আজকে কয়েকটি দল কিন্তু আজকে বাইতুল মোকাররমের উত্তর পাশ থেকে বিক্ষোভ মিছিল বের করতে পারেন এবং লাইভটি সবাই শেয়ার করে দিতে পারেন। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে পুরানা পল্টন এটি কিন্তু প্রস্তুত রাখা হয়েছে এবং এর পাশাপাশি পুলিশের যে জলকামান এখানে রাখা হয়েছে এবং একটি আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে একটি
Love is power. এ মমিন, জয় বাংলা।
প্রস্তুত রাখা হয়েছে। এই বাইতুল মোকাররম এলাকায় বা পল্টন এলাকায় কেউ যেন বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে বা নিষিদ্ধ কোনো সংগঠন ফেসবুক পেজে সরাসরি দেখানোর চেষ্টা করবো।
দেখেছ আমার হাসু আপা নাকি অলরেডি ঢাকায় আছেন, ক্যান্টনমেন্টের ভিতরেই আছেন। হে, খেলা শুরু হয়ে গেছে। আমার হাসু আপা ঢাকায় অবস্থান করছেন, ক্যান্টনমেন্টের একটি বাড়িতে আছেন এবং সেনাবাহিনী ঢাকা শহরের সব রাস্তা দখল করে নিয়েছে।
আমরা যদি একটু দেখাই, দেখতে পাচ্ছেন সেনা সদস্যরা সারিবদ্ধ কিন্তু এখানে সারিবদ্ধভাবে কিন্তু এখানে কঠোর অবস্থানে রয়েছেন।
এই যে দেখো সেনাবাহিনী।
কয়েকটি গাড়ি
এবং দাঁড়াও, আমি গরুর মাংস রান্না করতেছি, বুঝছ গরিবেরা?
কিছু
হে গরিবেরা, তোমরা খাবা।
আমরা দেখতে পাচ্ছি সম্ভবত মাথায় যেগুলো লাগানো হয় সেগুলো নিয়ে সেনা সদস্যরা সামনে এগোচ্ছে এবং তাদের হাতে কিন্তু দুটি রয়েছে।
ঢাকা শহর দেখো সরাসরি লাইভ।
এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক কোটা সংস্কার আন্দোলনকারীর অন্যতম প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক যিনি ছিলেন হাসনাত আব্দুল্লাহ, তিনি গতকালকে একটি ফেসবুকে পোস্ট করেছেন। সেই ফেসবুক পোস্টে আসলে তিনি লিখেছেন যে ছাত্র নেতৃত্ব যারা রয়েছে তাদেরকে কয়েকজনকে ঢাকা ক্যান্টনমেন্টে নিয়ে গেছে এবং ওখান থেকে বলা হয়েছে যে আওয়ামী লীগ আওয়ামী লীগ যেন আবার ফিরে আসে, এই পুরো বিষয় নিয়ে ঘটনা কিন্তু তিনি ফেসবুকে পোস্ট করেছেন। এবং
এ মমিন কইছি না, জয় বাংলাদেশের সেনা শাসন অপরিহার্য, নাজমুল হুদা শাকিল বলেছেন।
কিন্তু অতিরিক্ত সেনা সদস্যরা রয়েছেন এবং ট্যাঙ্ক কিন্তু ওখানে প্রস্তুত রেখেছেন। আমরা এই মুহূর্তে আছি জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের ঠিক উত্তর পাশে। এখানকার অবস্থা আপনাদেরকে গ্লোবাল টেলিভিশন চেষ্টা করবো।
সেনা শাসন ভালো না।